কথা পাচক মশাইকে আর সমস্তটা না জানিয়ে থাকতে পারল না। কথা ভাবলো এবার ওনাকে জানানো দরকার যে উনি নির্দোষ, উনি কিছুই করেননি, যা হচ্ছে এটা সমস্ত কিছু মান্ডবীর প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, তাই তো কথা অগ্নিকে বলে আপনি চুপচাপ আমার সঙ্গে থাকুন, এইভাবেই আমরা ওই তাণ্ডবীর তাণ্ডব নৃত্যটা বন্ধ করব। কারণ কথা জানে যে তাকে ঠিক কী করতে হয়, কোন ঘায়ে কে ঘায়েল হবে সেটা কথা খুব ভালো করেই জানে। তাই তো মান্ডবী অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করলে কথা এবারে একবারে এক বালতি জল এনে তার মাথায় ঢেলে দিল। ওইদিকে বাড়িতে পুলিশ আসা, এটাও কথারই একটা চাল। কারণ কথা জানে যে মান্ডবীকে এখন এই বাড়ি থেকে বেরোতে দেওয়া যাবে না, ওকে এই বাড়িতেই থাকতে হবে, তাহলেই আমি ওকে শিক্ষা দিতে পারবো। তাই তো কথা বলে আমি আবার পাচক মশাইয়ের বিয়ে দেব মান্ডবীর সাথে। এটা শুনেই তো সবাই অবাক হয়ে যায় যে কথার কি মাথার ঠিক আছে। ওইদিকে বড় বৌদি, তার তো বিরাট চিন্তা যে কথা কি তাহলে কিছু সন্দেহ করছে, কারণ সে তো খুব চালাক, সে ম্যান্ডির মতন বোকা নয়। সে বুঝতে পারছে যে কথা তার হাজব্যান্ডের বিয়ে দিতে চাইছে, এটাও কি করে সম্ভব। ওইদিকে কথার প্ল্যান কিন্তু রেডি, সে জানে তাকে ঠিক কি কি করতে হবে। ওইদিকে বাড়িতে যে পুলিশ এলো সেটা তো অবশ্যই কথারই চাল। কথার চালেই পুলিশ কিন্তু এসেছিল এটা বলতে যে ম্যান্ডির যেন এই বাড়িতে কোনো অযত্ন না হয়, মান্ডবীকে যেন এই বাড়িতে ঠিকঠাকভাবে রাখা হয়। কথা বলে আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, আমরা দায়িত্ব নিচ্ছি যে মান্ডবী এই বাড়িতে একদম ঠিকঠাক থাকবে। ওইদিকে কথা পাচক মশাইকে বলে, আমি জানতাম যে আপনি এরকম কোনো কাজ করতে পারেন না, তাই আমি প্রথম দিন থেকে এই মন্তব্যে অটুট ছিলাম। আপনি জানেন মান্ডবীর এই সমস্ত কিছু একটা প্ল্যান, আপনি সত্যি কিছু করেননি। ওইদিকে মান্ডবীর ঘরের বাইরে দাঁড়িয়ে মান্ডবী আর বড় বৌদির সমস্ত কথা শুনতে পেল কথা আর অগ্নি। কথা তো শুনেই অবাক হয়ে গেল যে এটাও কি করে হতে পারে, মান্ডবীর সাথে বড় বৌদি জড়িত আছে। কথা তো এতদিন জানতো যে মান্ডবীর সাথে প্রান্তিক জড়িত আছে, এখন জানছে যে মান্ডবীর সাথে বড় বৌদি জড়িত আছে। কি করবে এবারে কথা, কি করে রক্ষা করবে তার পাচক মশাইকে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কথা দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।